হ্যালো বন্ধুরা, আজকে আমি সোয়া nuggets দিয়ে একটা অন্য রকম প্রিপারেশন দেখাচ্ছি। সোয়া nuggets আমরা নানা রকমভাবে খাই, আজকে এটা একদম অন্য ধরনের খাওয়া, এইটা একবার ট্রাই করে দেখো। এইটার জন্য করতে হবে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। পেঁয়াজ, আদা, রসুন আমি একসাথে বেটে নিয়েছি মিক্সিতে। আর সোয়া nuggets তো তোমরা জানোই যে আগে গরম জলে কিছুটা বয়েল করে নিতে লাগে, জলটা ফেলে দিতে হয় এবং জল ফেলে দেওয়ার পরেও দু তিনবার ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেবে।
Um,
এইবার কড়াই সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি আর দিয়েছি টমেটো, তার সাথে ওই পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটাটা আমি দিয়ে দিলাম।
হুম।
মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সোয়া nuggets খাওয়া কিন্তু খুব ভালো, খুবই পুষ্টিকর খাবার। নিরামিষের মধ্যে সোয়া nuggets হচ্ছে খুবই পুষ্টিকর, প্রচুর প্রোটিন আছে। সেই জন্য আমার মনে হয় সোয়া nuggetsটা খাবারের মানে ডায়েটে অন্তত সপ্তাহে তিন দিন রাখাই উচিত। আচ্ছা, এবার দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই মশলা কষে বেশ তেল ছেড়ে আসছে, এইরকম সময় আমি সোয়া nuggetsগুলো দিয়ে দিচ্ছি। সোয়া nuggetsগুলো দেওয়ার পরে পরিমাণ মতো নুন দেবে, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে। এই যে সোয়া nuggetsটা আমি দিয়েছি, দেওয়ার পরে এবার মশলাটাতে আমি ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এমনি সোয়া nuggetsটা জলে ভাপিয়ে রাখা হয়েছিল, সেই জন্য কিছুটা বয়েল হয়েছিল, আর বাকিটাই কষাতে কষাতে অনেকটা বয়েল হয়ে যাবে। আর যেইটুকুনি বাকি থাকবে সেইটুকুনির জন্য সামান্য একটু জল দিতে হবে। এখন নয়, জলটা একটু পরে দেবো আমরা, আগে এই মশলায় ভালো করে সোয়া nuggetsটা কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো one table spoon soya sauce. Soya sauce দিলাম। এবার এর সাথে তোমাদের ইচ্ছে করলে একটুখানি চিলি সস অথবা টমেটো কেচাপ দিতে পারো, স্পাইসি চিলি সস যেটা সেটাও দিতে পারো। এইটা দেওয়ার পরে আমি দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তোমাদের ইচ্ছা হলে এই রান্নাতে একটু ক্যাপসিকামও দিতে পারো। এবার এইখানে আমি ভালো করে এই সোয়া সসটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিলাম। আমি দিয়েছি কাঁচা লঙ্কা কুচি বললেই ছিলাম, এটাতে কাঁচা লঙ্কা কুচি দিলে খুব ভালো আর কি যায়। আর তার সাথে এবার রান্না আমাদের মোরাললেস কমপ্লিট, সামান্য একটু জল দিয়েছিলাম, ফুটে গেছিলো। এবার আমি দিয়ে দিলাম সাদা তিল। এই সাদা তিলটা তোমরা রোস্ট করে নেবে আগে, একটু শুকনো খোলায় একটুখানি নাড়িয়ে নেবে, হালকা নাড়িয়ে এই সাদা তিলটা দিয়ে দাও। দেখো কতটা সুন্দর খেতে লাগে, একদম অন্য রকম খেতে লাগবে এই সোয়া nuggetsটা যদি এইভাবে সাদা তিল দিয়ে খাও। তিলও, তিলে আছে প্রচুর ক্যালসিয়াম আর সোয়া nuggetsে আছে প্রোটিন। ক্যালসিয়াম প্রোটিনের একটা মেলবন্ধন, একটা ফুল ফ্লেজের হেলদি ফুড। তোমরা এইটা কিন্তু ট্রাই করে অবশ্যই দেখো। আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এই রান্নাটা কেমন লাগলো। আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। Tata, enjoy.